বেশ, আমি পাপিয়াদির কাছে আসার আগে ভারতে নতুন ট্যাঙ্কের গর্জন, নতুন কয়েকটি ট্যাঙ্ক আসছে, আমি সেই ব্রেকিংটা একবার নিতে বলবো। জোরাওয়ার ট্যাঙ্কের ট্রায়াল করেছে ভারত আজকে। আমরা সকালে সেই ট্যাঙ্কের প্রাথমিক ট্রায়াল দেখিয়েছিলাম, আরো ট্রায়াল হয়েছে। আপডেটেড ব্রেকিং, ভারতীয় সেনায় শক্তি বাড়াবে জোরাওয়ার ট্যাঙ্ক। ভারতের পার্বত্য এলাকায় জোরাওয়ার ট্যাঙ্কের ট্রায়াল, চূড়ান্ত পরীক্ষা নিরীক্ষায় পাস। লাইট ব্যাটল ট্যাঙ্ক যে কোনো মুহূর্তে পাকিস্তানে ঢুকে গুঁড়িয়ে দেবে এই লাইট ব্যাটল ট্যাঙ্ক জোরাওয়ার। 10 দিনের মধ্যে ভারতীয় সেনায় যুক্ত হবে ট্যাঙ্ক। শত্রু শিবিরে নিখুঁতভাবে আঘাত হানবে জোরাওয়ার, তাতেই কাঁপুনি দিয়ে জ্বর আসছে পাকিস্তানের। আমি কিশলয়ের অগ্নিবাণ এই ব্রেকিং নিয়ে ফিরবো পাপিয়াদির কাছে। পাপিয়াদি, আমাদের ওই হিন্দুদের কথা আমি আরো একবার মনে করি, ওই ভাইরাল ভিডিও, নতুন একটা সিসিটিভি ফুটেজ আবারও প্রকাশ্যে এসেছে, হিন্দুরা পালাচ্ছেন। হিন্দুদের কথা বললে পরে ফেসবুকে কেউ কেউ আছেন, জানেন তো পাপিয়াদি একটা জিনিস, যারা কাজ বলে যে মানুষের কাজের অধিকার, কাজের হিন্দি তো কাম, সেই কামপন্থী যারা, অর্থাৎ যারা কাজের কথাই শুধু বলে কিন্তু আসলে কাজের কথা বলে না, আসলে তারা দেশদ্রোহী। সেই দেশদ্রোহী কামপন্থীদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া এই ভিডিও, যেখানে হিন্দুরা প্রাণ বাঁচিয়ে পালাচ্ছেন পাপিয়াদি। এছাড়া আমরা আগে ভিডিও দেখিয়েছি যেভাবে ওপর থেকে দেখা যাচ্ছে ধাই ধাই করে মারা হচ্ছে, বেছে বেছে মারা হচ্ছে, কালমা পড়তে বলা হচ্ছে। এই পাপের ফল তো পেতে হবে, টুকরো টুকরো তো হতে হবে, তাই নয় ম্যাডাম? পাপের ফল তো পেতেই হবে। কর্মানি এবাধিকারস্তে মা ফলে সুখদাচনা মা কর্ম ফল হেতুর ভুর মাতে সঙ্গস্ত কর্মানি, এখানেই পাপের ফল পেতে হবে। বলুন দিদি।
আমাদের মুশকিলটা হয়েছে, সবাই ভেবেছে ভারতের হিন্দুরা অহিংসা পরম ধর্ম মেনে চলেছে। অহিংসা পরম ধর্ম নিশ্চয়ই, কিন্তু স্বামীজি বলেছেন, আমাদের স্বামী বিবেকানন্দ বলেছেন, এক চড় যদি তোমাকে কেউ মারে তুমি গুনে গুনে 10 চড় মারবে। আমাদের মোদীজি দেখিয়ে দিলেন, ফ্রি হ্যান্ড দিয়ে দিলেন, যেটা কখনোই কংগ্রেস আমলে হয়নি। ডিপ্লোম্যাটদের উপর ছেড়ে দেওয়া হয়েছিল যে তোমরা মাঠে ঠিক করতে পারবে না, আমরা ঠিক করব তোমরা কখন কোথায় অ্যাটাক করবে। মোদীজি কিন্তু দেখিয়ে দিল 10টা চড় মারতে হবে, ওইখানে তোমাদের যদি একবার অ্যাটাক করে তোমরা 10 বার অ্যাটাক করবে। কারণ এটা স্বামীজি, এটা স্বামীজি বিবেকানন্দ, মোদীজি তো স্বামীজির শিষ্য। তিনি বলেছেন ফ্রি হ্যান্ড, তোমরা মাঠে যেটা ইচ্ছা মনে করবে সেইভাবে তোমরা অ্যাটাক করবে। আজকে তুমি বলছো লাইট ব্যাটল ট্যাঙ্ক জোরাওয়ার, জোরাওয়ার দেখে কি ওই নারকেল, আমি বলছি যাদের, যে বাচ্চাদের মাথার উপর নারকেলটা ফাটালেন, তাদের মা বাবারা তারা কি পাকিস্তানকে সাপোর্ট করবে? যে বাচ্চাটার মাথায় লাগলো সেই বাচ্চাটার মা বাবা আত্মীয় স্বজন তারা কি পাকিস্তানকে সাপোর্ট করবে? এইভাবে তোমরা শত্রুপক্ষকে অ্যাটাক করবে নাকি নিজেরাই শত্রু হয়ে যাবে? This is a big question to Pakistan. Pakistan শুধু 5 টুকরো নয়, ক টুকরো হবে সেটা সময়ের অপেক্ষা। আজকে বালুচিস্তান ইন্ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছে, আরো অনেক সিন্ধু প্রদেশ, আরো অনেক কিছু হয়ে যাচ্ছে। কিন্তু ভারতের ভয় যে পাকিস্তান ফাঁকা আওয়াজগুলো করছে সেটা সত্যিই ফাঁকা আওয়াজ, সেটা বুঝতে ভারতের আর এতটুকু বাকি থাকছে না।